ডিসক্লেমার।
হ্যাঁ, এবার মানিয়েছে, এবার তোকে কোনোদিন ছেড়ে আমি যাব না।
সত্যি?
বাবু।
কি করিনি জীবনে বলো দেখে? হ্যাঁ, 4-5টা ফোনে রিচার্জ করে দিয়েছি, আর কি করবো? হ্যাঁ, কি করবো বলতে পারো? দুটো ফোনে রিচার্জ, ওর বাড়ি ফোনে রিচার্জ, 14 গোষ্ঠী রিচার্জ করেছি, তাও আমাকে ছেড়ে চলে গেল। আমি এখন কি করবো? হ্যাঁ, এই যে ভাবছি, তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
না না, আমি যাব না গো।
আমি তোমাকে নিয়েই থাকবো, আমি আর কাউকে চাই না।
কেঁদো না, কেঁদো না, আমি তো আছি নাকি?
ভালো লাগে না জানো, 5 বছরের রিলেশনশিপ, কি করিনি বলো জীবনে? সব কিছু করেছি জীবনে, সব ওকে উজাড় করে দিয়েছি, তাও আমাকে এরকম করে রাস্তায় ফেলে চলে গেল। হ্যাঁ, তাহলে বলো ভালো লাগে? কি করবো বলো জীবনে, কিছু করার নাই। নিজে সারা জীবনে এই ছেঁড়া প্যান্ট পরে থেকেছি, ছেঁড়া প্যান্ট পরে থেকেছি, তাও ওকে আমি শপিং মলে গিয়ে 1000-2000 টাকা শপিং করেছি, কোনো কোনো মাসে 10,000 শপিং করেছি, আমার পুরো মাসের স্যালারি সে শেষ করে দিল। আমি এখন কি করবো গো?
কেঁদো না গো, আমি তো আছি, আমি সব করে দেবো, সব করে দেবো।
আমার জীবন শেষ করে দিয়ে চলে গেল, আমি কি করবো? এই জামাটার দাম 150 টাকা, আমি 150 টাকা জামা পরে কিনেছি, পরেছি, সারা জীবন চালিয়েছি, তাকে 1000, 2000, 4000, 5000 কাটিয়েছি।
কেঁদো না, আমি সব করে দেবো, কেঁদো না, কেঁদো না, তুমি আমার কাছে থেকো, তাইলেই হবে।
রেস্টুরেন্টে নিয়ে গিয়ে আর নাম করে প্রায় 10-12 হাজার টাকা হয়ে গেছে। কোনো কোনো মাসে আবার রেস্টুরেন্টে এমন খাওয়া খায় সে রাক্ষসের মতো খেয়ে গিয়েছে, আমার টাকা সব শেষ করে দিয়েছে। আজ আমার ব্যাংক ব্যালেন্স কিছু নাই।
আমি দেবো গো,
তুমি কি করে দেবে ব্যাংক ব্যালেন্স বলো আমাকে, বলো।
সব দেবো, অত টেনশন করো না গো।
আমাকে শান্তি দাও, শান্তি দাও।
কেঁদো না, কেঁদো না,
আমি এই পৃথিবীতে কার জন্য বাঁচবো বলতে পারো? কার জন্য বাঁচবো? আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেল গো, আমার জীবনে সব শেষ, আমার শখ আহ্লাদ হাসি কান্না সব শেষ, সে সব কিছু নিয়ে গেল। তুমি অন্তত আমার ছেড়ে যেও না।
যাব না গো, যাব না,
এই পৃথিবীতে মানুষের মনুষ্যত্ব নেই গো, কিন্তু তুমি তোমার ভূত সত্য অন্তত দেখিও, আর কিছু চাই না।
আমি তো আছি,
আমার সারা জীবন আগলে রেখো,
আগলে রাখবো, আমার কাছে রাখবো।
আমার শান্তি দাও।
শান্তি দাও, আমার কোলে মাথা রেখে শো।
সত্যি বলছো?
হ্যাঁ,
তাই যদি চলো।
ভূত আর মানুষের মধ্যে কোনো ভালোবাসা সম্পর্ক হয় না।
পৃথিবীতে যখন মানুষ হতো নাই তো ভূত সত্য কি দেখাবো? নমস্কার।
হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর এরকম মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাবেন, যাতে যে কোনো ভিডিও ছাড়লেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায় ভিডিওটি। আর একটি সুন্দর লাস্টে কমেন্ট করে যাবেন, তাতে আমরা উৎসাহিত হবো আরও মজার মজার ভিডিও বানাতে। এরকমভাবে আমাদের পাশে থাকবেন।
প্লিজ প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন।
সোনা ভূত, তুমি কিছু বলো।
আমি কি বলবো?